Super Typhoon Tip 1979 সালের সেপ্টেম্বর মাসে সৃষ্টি হওয়া একটি বিশাল ঘূর্ণিঝড়, যা প্রধানত প্রশান্ত মহাসাগরের পশ্চিমাংশে প্রভাব ফেলেছিল। এই টাইফুনটির আকার ছিল প্রায় 2220 কিলোমিটার চওড়া, যা অত্যন্ত বিশাল এবং প্রভাব ছড়িয়েছিল ফিলিপাইন, তাইওয়ান এবং জাপানের উপকূলীয় অঞ্চলে। টাইফুনটির বাতাসের গতি ছিল ঘন্টায় প্রায় 325 কিলোমিটার, যা এটিকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে দ্রুত গতির ঘূর্ণিঝড়গুলোর মধ্যে অন্যতম করেছে। এই প্রচণ্ড বাতাসের কারণে প্রচুর ধ্বংসযজ্ঞ হয়। বিশেষ করে জাপানে টাইফুনটির আঘাতে বহু ঘরবাড়ি, সড়ক ও অবকাঠামো ধ্বংস হয়ে যায়। এই ঘূর্ণিঝড়ে জাপানের ব্যাপক বৃষ্টি, ভূমিধস ও 100 জনের বেশি মানুষের প্রাণহানি ঘটে। লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়। Super Typhoon Tip তার বিস্তৃত আকার, প্রচণ্ড বায়ুপ্রবাহ ও ব্যাপক ক্ষয়ক্ষতির জন্য ইতিহাসের একটি স্মরণীয় ও ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ হিসেবে বিবেচিত।